আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা। আমাদের একজন সম্মানিত গ্রাহক যিনি সৌদি আরব প্রবাসী, তিনি আজকে আমাদের কাছে অনেকগুলো মাছের অর্ডার করেছেন। তার মধ্যে 1 কেজি রয়েছে ইলিশের ডিম। যদি এখন ইলিশের ডিম অ্যাভেলেবল না, আমরা এই যে কিছু মাছ যেগুলো একটু হালকা নরম হয়ে গেছে সে মাছগুলো কেটে ডিম সংগ্রহ করব। 1 কেজি ডিম আমরা ভাইকে দিব। এখন ডিমের কেজি প্রায় 4000 টাকার উপরে, 4000 টাকার উপরে এখন বর্তমানে। আবার যখন অ্যাভেলেবল হবে তখন আবার প্রাইস কমে আসবে। তো আমরা আসলে কি মানের ডিম সংগ্রহ করতেছি সেটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। আপনারা দেখেন এবং আপনারা দেখেন যে আমরা কিরকম কোয়ালিটির ডিমগুলো, মাছ যদিও নরম কিন্তু ডিমগুলো ফ্রেশ, ডিমগুলো শক্ত, আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন। ডিম যাতে না ফাটে, অনেক দূরে যাইবো তাহলে একদম কিন্তু বাড়ায় যাবো, একটু সাবধানে। মাশাআল্লাহ, কত চমৎকার এই ডিমটা দেখেন। কতগুলো ইলিশ কাটলে 1 কেজি ডিম হয় এটা আপনি দেখেই বুঝতে পারবেন। ভাই
কত ফাইন বলে তো আর একটা লাগবে। 5.5 কেজি দিছি হয় না, কত 5.5 কেজি মাছ।
এদিকে যেদিকে যাচ্ছে যে আরো খারাপ ছিল। ওই তো কত ফাইন পাইছি, খালি একটা মাছ দিচ্ছে।